Hello guys, welcome back to new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের ফ্যামিলির সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। সো আজকের ব্লগটা কি নিয়ে তোমরা সবাই টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, মোষমর্দিনী পূজোর মেলায় গেছিলাম আমি আর মা, আর আমরা গেছিলাম নবমীর দিনকে। আর বৌমনি অষ্টমীর দিনকে দাদার সাথে মেলায় এসেছিল। আর গাইজ, মেলাটা অনেক বড়, অনেক বলতে অনেক বড়। সো পুরো মেলাটা ঘুরেছে, ঘোরার পরে বৌমনির ভীষণ পায়ে ব্যথা, শরীরটাও খারাপ করছিল, তাই বৌমনি আমাদের সাথে আজকে আসেনি। তো চলো আমি আর মা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
সো গাইস, তোমরা কম বেশি সবাই জানো মোষমর্দিনী পুজোটা শুধুমাত্র কালনাতেই হয়, আর কোথাও হয় না। আর পুরো দুর্গা পুজোর মতো করে হয়, 5 দিন ধরে হয়, আর অনেক বড় মেলা বসে আর অনেক ভিড় হয়। তো লাস্টের দিকে হঠাৎ করে এত ভিড় হয়ে গেছিলো যে আমরা অনেক ক্লিপ নিতে পারিনি, ক্যামেরাই অন করতে পারিনি ভিড়ের কারণে।
নতুন স্বর্গ করবে এই চন্দ্রদ্বীপের রানী। চলো চলো চলো, অনেক রাত হলো, আমরা বাসর ঘরে যাই। অপেক্ষা করো, অপেক্ষা করো কুসুম, যে অধিকার তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে তার প্রতিফল তুমি পাবেই পাবে। আজ থেকে
ফাগুনের সবর নিয়ে আমি এসেছি গো বধূ, আমি এসেছি। প্রথম পরশ তোমাকে প্রিয়া, ভালোবেসেছি গো, ভালোবেসেছি
আমি তোমার।
সো চলো গাইজ, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।